কাস্টমার আগ্রহ ধরে বসে আছেন ভাইয়া, তিনটা পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা ভাইয়া, মাত্র এক হাজার টাকা ভাইয়া, তিন পিস।
সেটাই তিন পিস শার্ট পেয়ে যাচ্ছি, এত দামি শার্ট, প্রিমিয়াম সেগমেন্টের শার্ট মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ তিন পিস।
লোকেশনটা কাইন্ডলি বলে দিবেন।
হ্যাঁ, লোকেশনটা হলো Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ shova garments.
স্ন্যাপ বাটনের ভিতরে এগুলা কিন্তু যেভাবে মন চায় সেভাবে টান দিতে পারবেন, কিছুই হবে না ভাই।
স্ন্যাপ বাটনের মধ্যে ডাবল পকেট।
খুলেন তো, এই যে দেখেন, দেখছেন? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাকে বলতেছিলেন ভাইয়া কিছু অফারের ভিতরে শার্ট দেখান। আসলে অফারের ভিতরে শার্ট কিন্তু সবসময় ভালো হয় না, বাট আজকে যেই শার্টগুলো দেখাবো এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি এই শার্টগুলো প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে একশো পার্সেন্ট শিওর। সামনে চলে আসেন ভাইয়া। আমি যে শার্টটা পরে আছি এটা হচ্ছে ব্রকেন ফ্যাব্রিকের ভিতরে। এই ধরনের শার্টগুলো কিন্তু আমি নিজেই কিনছি বারোশো থেকে পনেরোশো টাকার ভিতরে, বাট ওই শার্টটাই আজকে দিয়ে দিব প্রায় সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট প্লাস, তার মানে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন পার পিস শার্ট। শর্ত হচ্ছে তিন পিস নিতে হবে, যেটা হচ্ছে মাত্র এক হাজার টাকা দিয়ে। তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় বারো বারো বাই এ, যেটা হচ্ছে আমাদের সবার পরিচিত শোরুম শোভা গার্মেন্টসে। না আসতে পারলে কোনো সমস্যা নেই, ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্য কিনতে পারবেন, সেক্ষেত্রে দামটা জানি না কমবে কিনা, তার জন্য স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের আকাশ ভাই। তো দর্শক চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই যে ভাই, আমরা ব্রকেন ফেব্রিক্স এর মধ্যে কিছু শার্ট দিয়ে দিলাম, আর এগুলা মিনিমাম প্রাইস হলো আটশো টাকা শোভা গার্মেন্টস থেকে।
আমি শার্টটা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে ব্রকেন ফ্যাব্রিক, দেখেন এগুলো কিন্তু সব জায়গায় সেল হয় নয়শো টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা এরকম দামে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ফিনিশিংটা দেখেন, এটা হচ্ছে সুইংলেসের ভিতরে, বাট ওনারা যে প্রাইসে দিচ্ছে আমার মনে হয় না কোথাও আপনারা এই শার্টগুলো পাবেন।
এই যে শোভা গার্মেন্টস থেকে দিতেছে ভাই, অনেকদিন পরে ভিডিও ছাড়ছি ভাই আমরা।
ভাই আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন?
ভাই আমরা অফার প্রাইসে দিয়ে দিতেছি আমাদের কাস্টমারের জন্য, জানি সবাই খুশি থাকে ভাইয়া।
মানে অনেকদিন পর ভিডিও করতেছেন তার জন্য এত কম দামে দিয়ে দিচ্ছেন, এরকম কিছু?
হ্যাঁ অনেকদিন পরে ভিডিও দিতেছি, আমাদের কাস্টমারদের সাড়া দিতেছি যে ভাই আমরা এখনো আছি ভাই, আমরা যাইনি ভাই। হ্যাঁ অবশ্যই বেঁচে আছি।
মানে বেঁচে আছেন এখনো নাকি? ওকে, শার্টটা দেখেন ভাইয়া, যে শার্টটা পরে আছে এটা পরলে কত সুন্দর লাগে দেখেন।
আমাদের তিনটা তিন পিস। এই যে ভাই আমি প্রাইসটা বলে দিই, প্রাইসটার জন্য অনেক কাস্টমার আগ্রহ ধরে বসে আছেন ভাইয়া। তিনটা পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা ভাইয়া, মাত্র এক হাজার টাকা ভাইয়া, তিন পিস।
সেটাই তিন পিস শার্ট পেয়ে যাচ্ছি, এত দামি শার্ট, প্রিমিয়াম সেগমেন্টের শার্ট মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ তিন পিস মাত্র এক হাজার টাকা।
দর্শক ভালো লাগলে এটাই মোক্ষম সময়, এখনই অর্ডার করুন, তাহলে কিন্তু কিনতে পারবেন, কারণ এগুলো যদি স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু কিনতে পারবেন না, বুঝতেই পারতেছেন এত দামি শার্ট কখনো পাবেন না।
আর যারা যারা এক পিস নিতে চান বা দুই পিস নিতে চান, সেক্ষেত্রে এক পিস নিলে চারশো টাকা, দুই পিস সাতশো টাকা, তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ
আমাদের প্রাইসটা একেবারে ফিক্সড, কেউ কোনো মার্কেটিং করবেন না।
আচ্ছা, এই শার্টটা দেখে, এটাও কিন্তু ব্রকেন ফ্যাব্রিকের ভিতরে দেখেন, কাপড়টা আগে দেখেন তারপরে বলবেন। হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস হবে, দামাদামি কোনো অপশন হবে না। এছাড়া যারা হোলসেলে কিনতে চান যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দিব আর কি।
আর আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ shova garments.
আচ্ছা, এগুলা কি সাইজ হবে?
এগুলো সাইজ হবে তিনটা ভাইয়া, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, medium, large, XL।
Medium, large, X L.
হ্যাঁ তিনটা করে সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে। যার যে
কাপড়ের ফিনিশিংটা দেখেন কত সুন্দর একটা ফিনিশিং পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সেলাইটা দেখেন,
এই যে ভাই আমি জাস্ট সেলাইটা দেখাই দিই, একবার স্মুথলি, এক্সট্রা কোনো কাপড়ও নেই এখানে, একবার স্মুথলি ফিনিশিং দেওয়া।
একদম premium shirt পেয়ে যাচ্ছি
মাত্র তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছি,
তিনটা এক হাজার টাকা। আর আমাদের প্রাইসটা একেবারে ফিক্সড, ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিয়ে দিবেন, বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। এই যে
হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে কিনতে পারবেন এগুলা তিন পিস মাত্র এক হাজার টাকা।
এই যে ভাই দুইটা কিন্তু চমক আছে পার্টি শার্ট স্ট্রং এর মধ্যে দেখেন, এই যে স্ট্রং, এই যে স্ট্রং এর মধ্যে কাজ করা হবে, খুবই জোস ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে পার্টি শার্ট, স্টোনের ভিতরে দেখেন, আগে দেখেন
হ্যাঁ, এটার কালার হবে দুইটা, ব্ল্যাক এবং কি হোয়াইট, এই যে দুইটা কালার হবে।
দুইটা কালার হবে। রেট কত করে ভাইয়া?
এটাও তিন পিস এক হাজার, যে কোনো তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
যে কোনো তিন পিস শার্ট মাত্র এক হাজার।
খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
তো এখন নিয়ে আসলাম হচ্ছে চেকের ভিতরে কিছু শার্টের কালেকশন। দেখেন এটা হচ্ছে স্ন্যাপ বাটনের ভিতরে, এগুলা কিন্তু যেভাবে মন চায় সেভাবে টান দিতে পারবেন, কিছুই হবে না ভাই।
স্ন্যাপ বাটনের মধ্যে ডাবল পকেট,
খুলেন তো, এই যে দেখেন, দেখছেন তো? এগুলো রাখতেছেন কত করে ভাইয়া?
মাত্র তিনটা এক হাজার টাকা ভাইয়া।
এগুলো তিনটে এক হাজার।
হ্যাঁ, তিন পিস মাত্র এক হাজার।
ভাই কেউ যদি এরকম চায় আমি দুই পিস নেবো হচ্ছে ব্রকেন ফ্যাব্রিকের শার্ট আর এক পিস নেবো হচ্ছে চেক, সম্ভব?
হ্যাঁ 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 সম্ভব।
অথবা এক পিস চেক, এক পিস সলিড, এক পিস হচ্ছে প্রিন্টের শার্ট।
হ্যাঁ, আমি আমি যেই প্রোডাক্টগুলো দেখাইতেছি এখান থেকে যে কোনো তিনটা নিতে পারবে, কোনো সমস্যা হবে না, যে কোনো তিনটা।
যাক মাশাআল্লাহ, এটা কিন্তু একটা ভালো, আপনারা কিন্তু যে কোনো শার্টে কিনতে পারবেন তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা দিয়ে। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। ভাই লোকেশনটা কাইন্ডলি বলে দিবেন।
হ্যাঁ, লোকেশনটা হলো Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ shova garments.
Shova গার্মেন্টসে আসলে আমরা এই ধরনের শার্টগুলো পেয়ে যাবো। দর্শক প্রচুর পরিমাণে শার্ট আছে, রেটটা অনেক কম রয়েছে, কিন্তু হলে এখনই চলে আসুন শোভা গার্মেন্টসে, না আসতে পারলে কোনো সমস্যা নেই, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে সবাই জানতে পারবে শোভা গার্মেন্টসে প্রিমিয়াম সেগমেন্টের শার্টগুলো অনেক কম দামে দিয়ে দিচ্ছে। ইতিহাসের এই প্রথম এই শেষ, এরপরে কিন্তু এত দামি শার্ট কম দামে কেউ কখনো কিনতে পারবেন না। হয়তোবা অন্য শার্ট পাবেন, বাট এই দামের শার্টগুলো আপনারা আর কখনো পাবেন না আর কি। আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করবেন আপনারা হোলসেলে কিনতে পারবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, তখন কিন্তু আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে দেখেন চেকের ভিতর আরেকটা ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, রেটটাও অনেক কম রয়েছে। তিন পিস শার্ট এক হাজার টাকা। হ্যাঁ, আর সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। হিউজ পরিমাণে আমাদের কাছে ডিজাইন রয়েছে।
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ আছে?
আর ভাই আমাদের শুধু মঙ্গলবার বন্ধ, সিজনেবল ছাড়া, আর সিজনে আমাদের সবসময় খোলা থাকবে।
ওকে,
আর এগুলো হলো মাইক্রো স্টিচের মধ্যে ভাই, হ্যাঁ স্টিচের মধ্যে এগুলো এগুলো কিন্তু মিনিমাম মার্কেট থেকে, মানে যেখান থেকে নেন মিনিমাম প্রাইসটা পাঁচশো টাকা ভাইয়া, মিনিমাম প্রাইস।
হ্যাঁ দেখেন মাইক্রো ফ্যাব্রিক, দেখি তো ভাই কাপড়টা। আচ্ছা, আপনারা রাখতেছেন কত?
আমরা তিনটা এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
তিনটা এক হাজার, মানে যেটাই নিব তিনটা এক হাজার।
হ্যাঁ, সাইজ পেয়ে যাবেন তিনটা, সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে এবং কি মালও পর্যাপ্ত পরিমাণ আছে। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে ভাইয়া, তো দর্শক দেখেন কত সুন্দর সুন্দর শার্টগুলো রয়েছে, যারা কিনতে চান এখনই চলে আসুন ভাইয়ার শোরুমে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন এই ধরনের শার্টগুলো। আর রেটটা যা বলছি তাই হবে, রেটটা হচ্ছে একদম মাত্র তিন পিস এক হাজার টাকা। প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, সবগুলো হচ্ছে আপনাদের জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।